তিনটি ক্রমিক সংখ্যার গুণফল সাতশো বিশ হলে সংখ্যা তিনটির যোগফল কত? তিনটি ক্রমিক সংখ্যা, ক্রমিক বলতে একটা যদি এক্স হয় পরেরটা এক্স প্লাস ওয়ান, তারপরেরটা হবে এক্স প্লাস টু, তার মানে এটা এক হলে এটা দুই, এটা তিন, এটা হচ্ছে ক্রমিক সংখ্যা। এদের গুণফল এদের গুণফল যদি সাতশো বিশ হয় তাহলে সংখ্যা তিনটির যোগফল কত? আমাদের যোগফল বাইর করতে হবে। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে অঙ্ক করতে গেলে আমাদেরকে যেই সংখ্যাটার গুণফল দেওয়া থাকবে, তিনটি সংখ্যার যে গুণফলটা দেওয়া থাকবে সাতশো বিশ, এটাকে আমরা জাস্ট লসাগু করব। তাহলে লসাগু যদি করি দুই দিয়ে করি, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, তিনশো ষাট। এবার আবারও জিরো আছে তাহলে দুই দিয়ে যায়, দুই এককে দুই, আট দুগুণ ষোলো, একশো আশি। আবারও শূন্য আছে তাহলে দুই দিয়ে যায়, নয় দুগুণ আঠারো, নব্বই, দুই দিয়ে দিলে পঁয়তাল্লিশ, দুগুণ নব্বই, এবারে পাঁচ লং পাঁচ লং পঁয়তাল্লিশ। তাহলে এখন আমরা এই সংখ্যাটাকে, এই যে আমরা যে উৎপাদকগুলো পাইলাম বিশ্লেষণ, যদি আমি নয় কল্পনা করি, আর দুই দুগুণ চার, চার দুগুণ আট, আর একটা সংখ্যা আট, তাহলে আর একটা সংখ্যা পাঁচ দুগুণ দশ, তাহলে দেখেন আট নয় দশ আমাদের পর পর ক্রমিক, তার মানে আমরা জানি যে আমাদের ক্রমিক হতে হবে একটার পর একটা। তাহলে একটি যদি আট হয় পরেরটা নয়, আর একটা হবে দশ, তাহলে এই তিনটে সংখ্যার যোগফল আমাদের কত? দশ, দশ আর নয় উনিশ, উনিশ আর আট সাতাশ। তাহলে আমরা সেক্ষেত্রে বলতে পারি তিনটি সংখ্যার যোগ গুণফল এত হলে সংখ্যা তিনটার যোগফল হবে সাতাশ। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।